জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনে জুলাইয়ের প্রতিশ্রুতি প্রত্যাশা বনাম বাস্তবতা শীর্ষক বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জাবি শাখা কর্তৃক আয়োজিত প্রবন্ধ লেখনি প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ মন্তব্য করেন নুরুল হক নূর এসময় আরও বলেন আমরা বাংলাদেশের আমলাতন্ত্র বা প্রশাসনের যে কমন চরিত্র দেখি বৃষ্টি যেইদিকে তারা সেই দিকে ছাতা তুলে অর্থাৎ ক্ষমতার আপনার বাতাস যেদিকে তারা কিন্তু সেই দিকে থাকে তো এই প্রশাসন যদি আগেই ধরেন ধারণা পায় যে অমুক দল ক্ষমতা আসতেছে তাহলে কিন্তু বর্তমান সরকারের কথা প্রশাসন শুনবে না সেই ক্ষেত্রে তারা যে একটা নির্বাচন করবে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেখানে আমরা সকল রাজনৈতিক দল অংশ নিতে চাই এবং আমরা প্রতিযোগিতার মধ্যে দিয়ে নিজেদের জনসমর্থন জনপ্রিয়তাটাও যাচাই করতে চাই সেই সুযোগটা তো আমরা পাবো না যদি প্রশাসন আগেই একদিকে হেলে থাকে সেই জায়গা থেকে আমি মনে করি যে একবারে বেশি আগে যদি নির্বাচনের দিন তারিখ ঘোষণা করে তাহলে কার্যত প্রশাসন সঠিক এবং নিরপেক্ষ ভূমিকা পালন করবে না সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ স্যার যে বলেছেন যে তিনি অত্যন্ত একটা সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে চান যেটা বিশ্বে একটা নজির হয়ে থাকবে সেটি কিন্তু তারা পারবে না গত এগারো মাসে আমরা দেখেছি যে প্রশাসনের ফাংশনিংয়ে কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতিতে খুব বেশি একটা ভালো মানে পরিবেশ তারা তৈরি করতে পারে নাই সুতরাং এই পরিবেশটা তৈরি না করেই যদি তারা নির্বাচনের তর্জন নিয়ে ব্যস্ত থাকে তাহলে কিন্তু এটা আরও হইতে বিপরীত হবে এবং আমাদের ধারণা সেই পরিস্থিতি যদি হয় তাহলে ওই চব্বিশ সালে যেভাবে আমি ডামি নির্বাচন হয়েছে আঠারো সালে আপনার আগের রাতে ভোট হয়েছে এইবারও কিন্তু ওই রকমের পরিস্থিতি হতে পারে কারণ একটা দল তো সরকারের আশীর্বাদ পুষ্ট হিসেবে পরিচিত চাজকে আজকে শুনেছেন যে টিআইবি যে দুর্নীতি বিষয়ক যে গবেষণাধীন প্রতিষ্ঠান তার প্রধান ইফতেকরজামান সাহেব যেমন বলছিলেন এটা তো সবাই জানে যে আসলে এনসিপির প্রতি কার্যত সরকারের একটু দুষ্ট ভূমিকা আছে আবার বিএনপি একটা বড় দল তাহলে ওকে এইভাবে যদি তারা চিন্তা করে যে বিএনপি ক্ষমতা আসবে এনসিপি বিরোধী দল হবে এইভাবে যদি একটা মনস্তাত্ত্বিক অবস্থান তারা তৈরি করে নেয় তাহলে কিন্তু দেশে এই নির্বাচনটা সুষ্ঠু হবে না এবং নির্বাচনে একটা মহাসংকট তৈরি হবে বা